আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের দেশি মুরগির খামারের পাশাপাশি এখন আমরা লেয়ারের প্যারেন্টস অলরেডি করেছি। আমাদের এখান থেকে বীজ ডিম উৎপাদন হচ্ছে। অনেক ভাই বোনেরা সারা বাংলাদেশেই বীজ ডিম নিয়ে বাচ্চা উৎপাদন করে লেয়ার মুরগি খামার করতেছেন। আর তাছাড়া আমাদের দেশি মুরগি তো রয়েছে, দেশি মুরগির বাচ্চা উৎপাদনও হচ্ছে। আর আমাদের এখানে যে লেয়ার মোরগগুলো দেখতে পাচ্ছেন, মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কাজী কোম্পানির মোরগ মুরগি সবগুলোই রানিং রয়েছে। তো আমাদের এখান থেকে লেয়ারের বাচ্চা, লেয়ারের বীজ ডিম এগুলো আমরা বিক্রি করতেছি। তো বিভিন্ন বয়সের বাচ্চা, তাছাড়া বীজ ডিম আমাদের এখান থেকে নিতে পারবেন। বীজ ডিম আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশেই দিতে পারি। সারা বাংলাদেশের প্রত্যেক জেলার খামারি ভাই বোনেরা কিন্তু বীজ ডিম নেওয়ার সুযোগ রয়েছে। তবে বাচ্চাটা দেখা যাচ্ছে সব জায়গায় পাঠানোর সুযোগ নাই। যারা কাছে রয়েছে পাঠানোর সুযোগ রয়েছে তাদেরকে শুধু বাচ্চা পাঠানোর মতো ব্যবস্থা রয়েছে। আমাদের এখানে মোরগ এবং মুরগি দুই ধরনের বাচ্চাই আপনারা পাবেন। আর আমাদের এখান থেকে মুরগি নিয়ে অনেকেই খামার শুরু করেছেন, তো তারা কিন্তু নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রোডাকশন পাচ্ছেন। আর আমাদের এগুলো হচ্ছে লেয়ারের অরিজিনাল ব্রিড। তো লেয়ার মুরগি পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট ডিম পাড়ায়, এদের কিন্তু সারা বাংলাদেশে প্রচুর চাহিদা রয়েছে। লেয়ার মুরগি এবং লেয়ার মুরগির বাচ্চার প্রচুর চাহিদা রয়েছে। তো যে কারণে আমরা সারা বাংলাদেশে যারা বীজ ডিম নিতে যাচ্ছেন ডিম সহ দিতেছি, যারা বাচ্চা নিতে যাচ্ছেন বাচ্চাও দিতেছি। তো যাতে করে আপনারা চাইলে লেয়ার মুরগি খামার করে সফলতা অর্জন করতে পারেন। আর আমাদের এখান থেকে ভ্যাকসিন, লেয়ার মুরগির ভ্যাকসিন বা মুরগি পালন সব ধরনের সহযোগিতা আমাদের খামারি ভাই বোনেদের করে থাকি। তো যারা এখান থেকে বাচ্চা বা মুরগি নেবেন তারা আমাদের এই সাথে সবসময় যোগাযোগ রেখে মুরগির সমস্যা সমাধান করতে পারবেন। মানে আমাদের এখান থেকে মুরগি পালনের সব সুযোগ সুবিধা আপনারা পাবেন। আমাদের এখানে যে লেয়ার মুরগিগুলো রয়েছে এগুলো পঁচানব্বই পার্সেন্ট ডিমে আছে। আর আমাদের এখান থেকে যে বাচ্চাগুলো উৎপাদন হয় প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট বাচ্চা উৎপাদন হয় লেয়ার মুরগি ডিম থেকে। আমাদের প্রচুর ডিমের অর্ডার রয়েছে বীজ ডিমের। তো যারা নিতে চাচ্ছেন বীজ ডিম তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।